আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালবেলা ভাত রান্না করতে যাচ্ছি, আলু ভর্তা আর ভাত। ফ্রিজে ডাল আছে, এজন্য ভাবলাম যে একটু আলু ভর্তা করি। আমরা ডাল বেশি খাই না, কিন্তু ভর্তা হলে তাহলে ডালটা খাই। তা সকালবেলার খাবার। ভালো করে আমি চালগুলা ধুয়ে নিছি, আলুগুলাও ধুয়ে নিছি, দুইটা আলু কাটছি, ওইগুলা সব ধুয়ে এখন প্রেশার কুকারে ভাত বসায় দিছি। কিন্তু গ্যাসটা মানে চুলাটা যখনই দিলাম একটা গ্যাসের গন্ধ বের হচ্ছে, আর মনে হচ্ছে যে গ্যাস মনে হয় নাই, একেবারে মানে ধিক ধিক করে চুলার আঁচটা হচ্ছে, মানে আস্তে জ্বলতেছে, মনে হচ্ছে যে ভাত হবে কি না আল্লাহই জানে, গ্যাস আছে কি না সেটাও বলতে পারছি না। তো আল্লাহ আল্লাহ করে তো ভাতটা হয়ে গেল। আমি যে মরিচগুলা ভেজে নিচ্ছি, কিন্তু এখনও চুলা জ্বলতেছে, মানে টেনশনে আছি যে কখন ফুরায় যাবে। এদিকে প্রায় মনে হয় এক মাস হয়ে গেছে গ্যাস আনা, তো এক মাস পাঁচ দিন সাত দিন দশ দিন এর ভিতরেই গ্যাস ফুরাই যায়। তো আলহামদুলিল্লাহ ভাত রান্না করলাম, মরিচ ভাজলাম, ডাল গরম করলাম, তারপরও গ্যাস আছে। এখন জানি না কতটুকু আছে। তো আমি এদিকে টেবিলটা একটু মুছে নিই। টেবিলের উপরে রাত্রে খাওয়া দাওয়া করা হয়েছে, পানি, তারপরে হলো ভাত টাত এটা ওটা পড়ে আছে। আর আমি প্রতিদিন এমনি টেবিলটা মুছে রাখি, কারণ এখানে ভাত টাত রাখা হয় তো ধুলা টুলা পড়ে, পরিষ্কার জায়গাতেই খাবার টাবার রাখা ভালো। তো এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পানি টানি সব তুলতে হবে, বালতি, জগ, এই যে মামপট, আমার রান্নার পানি সব কিছু একবারে মোটর দিয়ে পানিটা উঠায় রাখবো। তো তার আগে আমি এগুলো আগে পরিষ্কার করে নিই, চেয়ার টিয়ারগুলো মুছে নিই। একজন কমেন্ট করছিল যে আপু চেয়ারগুলো চেঞ্জ করবেন। হ্যাঁ, এটা আমরাও জানি যে চেয়ারগুলো চেঞ্জ করতে হবে, কিন্তু এই মুহূর্তে আমরা পারছি না চেয়ারগুলো চেঞ্জ করতে। চেয়ার ছয়টা কিনতে হবে, কিন্তু কয়েকদিন পরে ইনশাল্লাহ কিনে নিব চেয়ার ছয়টা। তিনটাতে তো হবে না, ছয়টা কিনতে হবে। তো আমি চেয়ার টিয়ার সব মুছে পরিষ্কার করলাম। এখন হলো এক গামলা কাপড় চোপড় রাখছি, ওইগুলো ভিজাতে হবে।
অনেকেই কমেন্ট করে মাঝে সাঝে যে আপু আপনার বড় আলমারিটা কি বিক্রি করছেন? এটা আমার শখের জিনিস, এটা আমার ইউটিউবের টাকা দিয়ে কিনছি। তো আমি এটা হাজার বিপদে আমি ওই শখের জিনিসটা বিক্রি করতে পারবো না। আমি পাশের রুমে, মানে আমার ছেলে মেয়ে যে রুমে থাকে ওই রুমের এক কর্নারে রেখে দিছি আপাতত, কিন্তু একেবারে অন্ধকার হয়, ক্যামেরা অন করলে সেরকম ভালো দেখা যায় না, এই জন্য আর কি আমি ভিডিও করি না, এক কর্নারে রেখে দিছি। তো আজকে একটু ভিডিও করে আপনাদের দেখালাম যে না, আমি বড় আলমারিটা বিক্রি করিনি, বড় আলমারিটা এখনও আমার কাছেই আছে। আমি আমার বেডরুম থেকে পাশের বেডরুমে রেখে দিছি। তো ঘর রং করতে হবে, এই ঘর দর রং করার জন্য মানে জিনিসপত্র এলোমেলো করে রাখা হয়েছে। এই এক জিনিস বারবার টানা খুব কষ্ট হয়ে যায়, এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর। এই জন্য ভাবছি যে যে ঘরে যে জিনিস আছে সেই ঘরেই থাক, আমি বাড়িতে আগে রংটা করে নেব সুন্দর করে, তারপরে আমি পারফেক্ট জায়গায় সব ফার্নিচারগুলো রাখবো। আর কিছু জিনিস কেনার শখ আছে, সেগুলো যদি আল্লাহ কেনার তৌফিক দেয় অবশ্যই কিনবো, আপনারা তো দেখতেই পারবেন। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার আমাদের জন্য দোয়া করবেন। আমার অনেক শখ আছে আমার বাড়িটা সুন্দর করে সারবো, ঘর ভর্তি জিনিস হবে, যেগুলা নাই সেগুলা আরও করার ইচ্ছা আছে, আল্লাহ যেন আমাকে করার তৌফিক দেয়। তো এই রুমে হলো সামিরা তাওহিদ এখন বর্তমান থাকে। তো দুই ভাই বোন এই এই ঘরে রাত্রে ঘুমাই। তো খুব সুন্দর করে গোছগাছ করে রাখি।
এখন বাজে সকাল দশটা। কাজ কাম সারলাম, রান্না বান্না করলাম, এখন ভাত খেতে বসছি। তো ভর্তা করছি, আলু ভর্তা, এই যে মসুরের ডাল আর শসা। কাজ করতে করতে খিদা লাগছে, তো ভাবলাম যে ভাত খেয়েই নিই। ডাল বেশি পছন্দ করি না, কিন্তু আলু ভর্তার সাথে ডাল খাই। ডালের সঙ্গে ভর্তা ভুক্তি হলে পরে ডাল দিয়ে ভাত খেতে ভালো লাগে।
ফ্রিজ থেকে কাঁচকলা বের করে দাও আর বেগুন বের করে দাও। দাও বেগুনটা দাও। আর দেখো কাঁচা কলা আছে, এটা আমাদের না ওদের?
ডয়ারে
ডয়ারে ছিল না, ওদের তরকারিও তো ডয়ারেই আছে, ওদের সবজি।
এই যে নিচে আছে
নিচে আরো কলা আছে। আচ্ছা এবার না ভেন্ডি আমার না, ভেন্ডি তোমার ওই আন্টির।
ভেন্ডি।
আর হলো ডিফে থেকে মাছ দাও, ফ্রিজ নিচেটা আটকায় দাও। দেখো এই কর্নারের দিকে মাছ আছে। হ্যাঁ হ্যাঁ ওটা। এখন বাজে এগারোটা। সামিরা স্কুল থেকে এসে ভর্তা ভাত খাইলো। আমাদের সবাই ভর্তা ভাত পছন্দ করে, তো খাওয়া দাওয়া করে নিল। তো সামিরাকে বলছি যে ফ্রিজ থেকে মাছ আর সবজি বের করে দাও। তো সামিরা মাছ সবজি বের করে দিল। আমি এখানে বসে কেটে নিই, কেটে কুটে তারপরে রান্না করতে যাব। মশলা তো কড়াই আছে, মশলা আজকে আর করা লাগবে। তো কালকে আমি বেগুন ভাজছিলাম, আমার তাহিদ নানির বাড়ি থেকে এসে শুনছে যে আমি বেগুন ভাজছিলাম। বলছে আম্মু তুমি বেগুন ভাজি রাখোনি আমার জন্য, তুমি কি খাওয়ার সময় আমার কথা একটু মনে করোনি যে আমার তাহিদ না বেগুন ভর্তা মানে বেগুন ভাজি পছন্দ করে? তা আমি বলছি যে ভাবছিলাম, কিন্তু মনে করছিলাম যে তুমি আর খাবে না, তো এই জন্য আমি তো সব খাই ফেলছি। তো মানে এই জন্যই আর কি তাহিদের জন্য ভাবলাম যে দুইটা বেগুন ভাজি করেই রাখি। তো বেগুন ভাজি পছন্দ করে তাওহিদ। তো বেগুনটা হলো পোকা, একটা বেগুন ভালো আছে আর একটা বেগুন পোকা। এখন বেগুন ষাট টাকা কেজি, কিন্তু বেগুনের ভিতরে পোকা। এখন দাম হলেও তো সবজি কিনে খেতেই হবে। আর মনে হয় দু একদিন সবজি খাইতে পারবো, তারপরে আবার বাজার করতে যেতে হবে। মানে যেদিনকেই বাজার করতে যাই এক হাজার টাকার একটা নোট নিয়ে যাই, টাকা আর ঘুরে আসে না, সব টাকা বাজারেই রেখে আসি। এত পরিমাণ মাছের দাম, সবজির দাম অনেক বেশি। তো আমরা তাও সাধারণ মানুষ তাও খাচ্ছি, যারা একেবারেই গরিব, যাদের কর্ম নাই, তারা কত কষ্ট করে তাদের জীবনযাপন করছে, তারা অনেক কষ্ট করছে। আমাদের তাও আল্লাহ অনেক সুখে রাখছে, শান্তিতে আছি আমরা। আমাদের এখানেও অনেক সবজির দাম, অন্য অন্য দেশে কিন্তু অত সবজির দাম নাই। যে আন্টি আমার সঙ্গে বাজার করতে গেছিলো, তো সে আন্টি বলছে আমাদের দেশে সবজির এত দাম নয়, আপনাদের দেশে অনেক সবজির দাম। তো বেগুনগুলা সুন্দর করে কেটে লবণ হলুদ দিয়ে মাখায় রাখলাম। একটু পরেই আমি ভাজি করব। তো পেঁয়াজ কাটছি, কাঁচামরিচ কাটছি, এগুলা ভাজার পরে ওই মরিচ পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করলে আরও বেগুন ভাজিটা সুন্দর হয়, টেস্টটা হয়, একটু ঝাল ঝাল হয়। আর এটা এখন লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব।
পানি দাও,
তো এখানে আমি তেলটা গরম করতে দিছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন চাক ভাজিটা আমি করে নিই। একবারে সব আটবে না, দুইবার দিতে হবে। তো আজকে শুধু এই বেগুন ভাজি আর কাঁচা কলার তরকারি হবে দুপুরবেলা। আমার কাঁচা কলার তরকারি খুব ভালো লাগে। অনেকেই কাঁচা কলা বলে, অনেকেই কাঁচকলা বলে। তো আমার মানে আমরা হলো গ্রামের মানুষ, আমরা কাঁচকলাই বলি। তো আজকে কাঁচকলা দিয়ে মাছ রান্না করব আর বেগুন ভাজি হবে। তো বেগুনগুলো আমি সুন্দর করে লাল লাল করে এপাট ওপাট দুই পাট সুন্দর করে ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজি করে নিব।
এই ভাবি,
হ্যাঁ,
কোথায় আপনি?
রান্নাঘরে।
কেমন আছেন? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
আল্লাহ রাখেছে। তো মায়ের বাড়ি থেকে ভাবলাম যে সব
তোর আচ্ছা, মায়ের বাড়িতে নতুন অতিথি কে আসলো?
মায়ের বাসায় আমার বাবার কুড়ে ঘরে নতুন অতিথি ফ্রিজ আসলো, তাই না সামিরা?
ফ্রিজ কেনাছে তোর আম্মুরা?
হ্যাঁ হ্যাঁ,
বড়
দশ সেফটি।
ভালোই তো আছে, যে দুইজনা তাই না?
ও তো সবার সঙ্গে দেখা করলাম, ভাবলাম যে ছোট ভাবির সঙ্গেও দেখা করে আসি।
আইসিস কখন? আইসিস কখন?
কালকে মাগরিবের আজানের একটু আগে।
আমি তোর ওখানে মাগরিবের আজানের একটু আগ দিয়ে গেছিলাম, কো দেখলাম না তো তাহলে।
আপনারাও বাসায় আইছেন, আমিও বাসায় ঢুকিছি তাও।
ও, তিন দিন থাকতে আসলো না?
উম, বুধবার দিন গেছে, বৃহস্পতি শুক্র শনি।
তারপরে
ওরে কি গরম, ফ্যান দেন।
তারপরে আমি তো জানি আমার কাছে দরকার ছাড়া কেউ আসে না।
একদম পাক্কা সিটারি কথা।
এইটাই এখনই এক্ষুনি বুঝতে পারবেন ও কি দরকারে আইছে, এখনই বুঝতে পারবেন।
আমাকে কিন্তু ছোট্ট করে অপমান করছে ছোট ভাবি, এটা কিন্তু ঠিক না।
না, ছোট্ট করে না, ছোট্ট করে না। শিরিনা কালকে আইছে, এখন বাজে বারোটা। শিরিনার এত মায়া যে সবার সাথে দেখা করে আসি। সকাল আটটার সময় আসলি গা হইতো, যে আরে আল্লাহ ঘুম থেকে উঠিছে আবার যায় পাপিয়া ভাবির সাথে দেখা করে আসি।
তে বলেন সকালে কাজ থাকে না, বাচ্চাকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াইছি, তারপরে হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়েছি, তারপরে মুছামুছির কাজ করেছি, কাঁচা ধোয়া করেছি, এখনো ভিজানো আছে।
ক্যামেরার পিছন থেকে তো ফোনে কথা বলতেছি, আমারই গরম লাগে। কেন আমার ভর্তাটা তাক লাগছে।
এ দেন শুটকি মাছ দেন।
শুটকি মাছের এত দাম শোনে, আমি কই বাজারে যায় সুদ করে কয় একশো গ্রাম একশো টাকা, না শো একশো নিলে একশো টাকা। তাই আমি পঞ্চাশ টাকা কিনে আনিছিলাম, আমি লতি কিনেছিলাম তো।
আপনি একটা গুড নিউজ দেওয়ার আছে, আর একশো হলে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে,
কি সে তো ভালো কথা।
আর পনেরোশো ওয়াচ টাইম লাগবে।
বেগুন ভাজিটা একটু দেখো তো, হ্যাঁ বেগুন ভাজিটা একটু দেখে আসো। তাই আমি কাল কচুর লতির ভিতর কয়টা দিছিলাম, ওরে আল্লাহ কত দিয়ে ফেলতেছি, এই কয়টা দিচ্ছি। দাঁড়া আমি আমি
কি কিপটা দেখে।
আচ্ছা দাঁড়া আমি দুই মিনিট দেখি, আমি তো চার পাঁচটা দিতে। এলে এলে ধর, একে থেকে ধর, আমি তো তোকে দিচ্ছি। এলে দুই চার ছয়,
এ দেখেন দুই চার ছয়, এ দেখেন, এ দেখেন ছয়টা দেখেছেন?
আকর মাছ এটি।
এই দেখেন একটা, এ দেখেন একটা।
হ্যাঁ আটটা ধর, এলে আটটা ধর, আটটা নয়টা,
কিপটা, সি সি সি। আপনি হচ্ছে গা Papiya Lifestyle এত কিপটা কেন?
নয়টা মাছ দিলাম, তোকে আমি চার পাঁচটা দিতে চাইছি।
আচ্ছা আমি নয়টাই নিব, কিন্তু ভাবি এই দুইটা পারবে না।
তো ওই দুটি বড় সব থেকে, কত বড় বড় মাছ দিয়েছি,
সি সি সি। আর দুই তিনটি দেন খাওয়া যাবে।
মেলা সাত সাত নাই আমার।
দেন।
স্যার এই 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 কটা আছে, আমি এই কটা রান্না করবো না আমি।
কি এখানে ভর্তা
হ্যাঁ আমরা তো ভর্তা করতেই পারলাম না। শুটকির একটা গন্ধ হবে বুঝছিস, আর পেঁয়াজ রসুন বেশি করে দিব, ওই এতখানি ভর্তা হবে।
আর সেই লাগে শুটকি
শুটকি কি বেশি দেওয়া লাগে নাকি? শুটকি অল্প দেওয়া লাগে, আর পেঁয়াজ রসুনই বেশি দেওয়া লাগে।
সেই লাগে।
ক
তো দুই দিন পর সবাই মিষ্টি খাওয়ানো হবে, আর দুই দিন পর ওই যে আমার চ্যানেলে আর একশো সাবস্ক্রাইব লাগবে, আর পনেরোশো ওয়াচ টাইম লাগবে।
কিসের জন্য? এজন্য
হ্যাঁ মানে সবাই ভালোবাসায়।
সবাই দোয়া করেন। ও দুই দিন পর খাওয়াতে চাইছে, একদিনেই যেন হয়ে যায়, তাহলে একদিন পরে আমরা মিষ্টি খাতে পারবো।
আর
আর এই দোয়ার জন্য আমাকে একটা মিষ্টি বেশি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা আপনারা সবাই ঘুরে আসবেন আপুরা ভাইয়ারা।
চুলা অফ করে দিছো?
চ্যানেলের নামটা হচ্ছে ইউটিউবার শিরিনা, তাহলে আমি সবাইকে মিষ্টি খাওয়াতে পারবো।
চুরি তো একটার বদলে কতগুলো পড়ে গেছিল বেড়াতে।
আরে এক ডজন কিনে দিছিল আপনার দেওয়ার, ওইটা বাসায় রেখে দিছি, কুরবানি ঈদে পরবো। আর এগুলো পরেই আছে তাই না রান্না করতে যাবো।
তো রান্না শেষ না শুরু? আচ্ছা যা, মেলা শুটকি থাকলে মেলা দিতাম, অল্প তাই অল্প দিলাম।
সেই সেই সিট চলে গেলাম, বাই বাই।
আচ্ছা তুই আমার কাছে একশো টাকা দিস, আমি তোকে মেলা করে নিই।
আমার দরকার শেষ, আমি ফুটে
ওই দেখেন দেখেছেন তো দরকার শেষ ফুটুস নিজেই বলি গেল, দেখছিস দিলি দরকার শেষ আর চলে গেল। কেন নাচানাচি করিস কে?
কালকে বিকেলবেলা কিছু এখানে গুঁড়া মশলা কিনে রাখা হয়েছে, গুঁড়া মশলা সব শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে একবারেই কিনে রাখি একটু বেশি করে, তাহলে ঈদের সময় আর কিনা লাগবে না। তো এখানে হলো মরিচের গুঁড়া, আর এটা হলো ধনিয়া গুঁড়া, আর এটা হলো হলুদের গুঁড়া। তো এটা আজকে আর লাগবে না, এখনও দুই তিন দিন পরে লাগবে। তো এখন এই কন্টেনারের মধ্যে রেখে দিই, এভাবে রাখলে ভালো থাকবে।
আম্মু ফ্রিজের তরকারি খাবো।
হুম, কি তো তরকারি খাবে তো আমি। আলহামদুলিল্লাহ আমার রান্না প্রায় শেষের দিকে, বেগুন ভাজিটা হয়ে গেছে সুন্দরভাবে। আর কলার তরকারিটা, কলাটা ভাপ দিয়ে নিচ্ছি আমি, একটু হলুদ দিয়ে কলাটা ভাপ দিয়ে নিচ্ছি। কলার তরকারি হতে বেশি সময় লাগে না, মনে হয় দশ বিশ মিনিটের ভিতরে আমার কলার তরকারি হয়ে যাবে, কারণ ভাপ দিতেই কলা সিদ্ধ হয়ে যায়। তো শিরিনা আসছিল মাছ নিতে, শুটকি মাছ নিতে। আমি অল্প একটু মাছ কিনে নিয়ে আসছি, তো ওর হয়তো শুটকি ভর্তা খেতে ইচ্ছে করছিল, এই জন্য আসছিল। তো আমি আবার কয়টা দিলাম, বেশি ছিল না, অল্প ছিল। তার মধ্যে থেকে এই মনে হয় আট নয়টা শুটকি মাছ দিছি। তো ওটা হলো নিয়ে গেল, ভর্তা করবে, ও রান্না করবে। আসলে আমরা গ্রামের মানুষ তো, আমরা একটু ভর্তা ভর্তি এগুলা বেশি পছন্দ করি। ভর্তা আমাদের খুব ভালো লাগে, ভর্তা, ঘাটি, তারপরে এই যে ঝোলের তরকারি, এইগুলো আমরা বেশি পছন্দ করি, খুব ভালো লাগে খাইতে। তো আমাদের আবার জায়ের সবার অনেক মিল, আমরা মানে একটা কিছু করলে সবাই সবাইকে দিয়ে খাই, এক জায়গায় বসে আড্ডা মারি, গল্প করি, এক জায়গায় দল বেঁধে বেড়াইতে যাই, মানে আমাদের একটা ইয়ে যেন অন্যরকম, সম্পর্কটাই অন্যরকম। আবার যখন রাগ হয় তখন কিন্তু খুব পরিমাণ রাগ হয়, ভালোর ভালো খারাপের হইলো মন্দের কাল না কি যেন একটা সলুক কাটে না, তো ওইটা আমরা যখন ভালো থাকি তো ভালো, আর ভালো না থাকলেই হয়েছে কাম, তখন কারোর থেকে কেউ খারাপ কম হয় না। তো ভালো মন্দ দুইটা নিয়েই জীবনযাপন করতে হয়। একটা সংসার করতে হলে ভালো মন্দ সব কিছু নিয়েই সংসার জীবনে থাকতে হয়, পরিবেশে চলতে হয়। তো যাই হোক, রান্না প্রায় শেষের দিকে, রান্না বাড়া হলেই ঘর দুয়ার ঝাড়ু দিতে হবে, বাহিরে ঝাড়ু দিতে হবে, ঘর দুয়ার পয় পরিষ্কার করতে হবে।
এখন বাজে তিনটা বিশ, আর এখন আমি আসছি ভাত খেতে। এই রে মাসি, আমাদের খাওয়ার টেবিলে এত মাসি।
তো যে ভাত ভর্তা সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমিই আছি। আজ আবার সব এলোমেলো হয়ে আছে। এই যে কলার তরকারি মাছ দিয়ে রান্না করছি, তারপরে শিরিনা মাছ ভর্তা দিয়ে গেল। এখন এই আজকে খাবার ভর্তা পাইলে আর কিছুই লাগে না। তো ঠিক আছে, আমি অনেক কাপড় চোপড় ধুইছি, সারা সকাল থেকে এই সারাদিন কাজ করতেছি, মানে খিদাও লাগছে। তো ভাবছি যে আগে ভাত খেয়ে নিই, এখন আর কোনো কাজও নাই, কাজ সব শেষ, আবার বিকেলে কাজ আছে। তো এখন একটু ভাত খেয়ে তারপরে রেস্ট নিব, তারপরে হলো আবার বিকেলের কাজ বিকালে হবে।
সামিরা দুপুরে ঘুম আসছে, আর মাগরিবের আজানের একটু আগ দিয়ে, মনে হয় দুই পাঁচ মিনিট আগ দিয়ে ঘুম থেকে উঠছে। উঠে ফ্রেশ এই যে মাগরিবের পরে দুপুরের খাবার খাচ্ছে। আসলে ভোরে ওঠে ঘুম থেকে, ছয়টায় ওঠে, উঠে স্কুলে যায়, তারপরে স্কুল থেকে আসার পরে আবার বাড়িতেই থাকে, আবার বিকেলবেলা পড়তে যায়। সারাদিন কিন্তু আর ঘুমায় না। তো আজকে হলো প্রাইভেট পড়া নাই, ওর টিচার বউকে নিয়ে কোথায় যেন দাওয়াত খেতে গেল, তো বলে গেল যে আজকে দুপুরে পড়া নাই। তো এই কথা শুনেই হয়তো ঘুম আসছে, আর একটু ঠান্ডাও লাগছে, শরীরটা মনে হয় ভালো না, বলছে আম্মু আমার গায়ে মনে হয় জ্বর আসছে। তো এই করে ঘুম আসছে, তারপরে উঠিই নেই। তো আজকের ব্লগ এই পর্যন্ত, কালকে আবার আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।